বর্তমানে বাংলাদেশ সহ সারা বিশ্বে তরুণদের মধ্যে এআই অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটি বিশাল আলোচনার বিষয়। অনেকে মনে করে এআই চাকরি কেড়ে নেবে, কিন্তু আমি বলবো না, এআই চাকরি কেড়ে নেয় না, বরং এটি আমাদের জন্য নতুন নতুন আয়ের দরজা খুলে দেয়। যারা এই প্রযুক্তির ব্যবহার জানেন, তারা নিজেদেরকে এআই পাওয়ার্ড প্রফেশনালে পরিণত করছেন। 18 থেকে 30 বছর বয়সী বাংলাদেশের টকবকে তরুণ, যারা দিনের পর দিন ভালো বেতনের চাকরির খোঁজে হতাশাগ্রস্ত, তাদের জন্য এটি একটি দারুণ সুযোগ। এআইকে কাজে লাগিয়ে ঘরে বসে কোনো বড় ধরনের বিনিয়োগ ছাড়াই কিভাবে দ্রুত অর্থ উপার্জন করা যায়, তার পাঁচটি স্মার্ট আইডিয়া নিচে আলোচনা করা হলো। এই আইডিয়াগুলো কেবল আপনার পকেটই ভরাট করবে না, আপনাকে ভবিষ্যতের জন্যও তৈরি করবে।
বাংলাদেশের তরুণদের জন্য এআইয়ের মাধ্যমে দ্রুত অর্থ উপার্জনের পাঁচটি স্মার্ট আইডিয়া। 1, এআই আর্ট ও ডিজিটাল অ্যাসেট বিক্রি করে আয় বা AI art and digital asset creator। ভাবুন তো, আপনি একজন গ্রাফিক্স ডিজাইনার নন, কিন্তু আপনার মাথায় থাকা কল্পনাকে মাত্র কয়েক সেকেন্ডে শিল্পকর্মের রূপ দিতে পারছেন। মিডজার্নি, ডালি বা লিওনার্দো এআইয়ের মতো টুল ব্যবহার করে আপনি মুহূর্তেই high quality digital art, logo বা প্যাটার্ন তৈরি করতে পারেন। বাংলাদেশের তরুণদের মধ্যে ইউনিক ডিজাইনের টি শার্ট, মগ বা মোবাইলের কাভারের চাহিদা বাড়ছে। কিভাবে উপার্জন? আপনি এই আর্টগুলো এটসি, ফাইভার অথবা স্থানীয় ফেসবুক বা ইনস্টাগ্রাম পেজে প্রিন্ট অন ডিমান্ড পণ্যের জন্য বিক্রি করতে পারেন, অথবা স্টক ইমেজ প্ল্যাটফর্মগুলিতে, যেমন অ্যাডোব স্টকে আপনার তৈরি করা এআই ইমেজগুলো আপলোড করে প্রতি ডাউনলোডে রয়্যালটি পেতে পারেন। এটি হলো একটি প্যাসিভ ইনকাম মডেল, একবার তৈরি, বারবার উপার্জন। কেন এটি স্মার্ট? এআইয়ের কারণে ডিজাইনিংয়ের জন্য ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করা লাগে না। আপনার সৃজনশীল প্রম্পট বা নির্দেশনাই আপনার মূল দক্ষতা।
2, AI powered freelance writing service। ফ্রিল্যান্সিংয়ের বাজারে কন্টেন্ট রাইটিং, কপিরাইটিং ও স্ক্রিপ্ট রাইটিংয়ের চাহিদা আকাশচুম্বী। তবে আপনার হাতে যদি থাকে চ্যাট জিপিটি বা জেমিনির মতো শক্তিশালী এআই সহায়ক, তাহলে আপনার কাজ হয়ে যায় 10 গুণ দ্রুত। কিভাবে উপার্জন? আপনি বাংলাদেশের ক্ষুদ্র ও মাঝারি ব্যবসার জন্য কম সময়ে ব্লগ পোস্ট, পণ্যের বিবরণ বা সোশ্যাল মিডিয়া ক্যাপশন লিখে দিতে পারেন। ক্লায়েন্টের দেওয়া তথ্য এবং নির্দেশাবলীকে এআই এর মাধ্যমে দ্রুত একটি কার্যকর খসড়ায় পরিণত করুন। তারপর আপনার নিজস্ব দক্ষতা দিয়ে এটি বাংলাদেশের প্রেক্ষাপটে নিখুঁত ও আকর্ষণীয় করে তুলুন। কেন এটি স্মার্ট? যেখানে অন্য একজন ফ্রিল্যান্সার একটি ব্লগ লিখতে কয়েক ঘন্টা সময় নেবেন, সেখানে আপনি এআই এর সাহায্যে সেই সময়ে তিনটি ব্লগ লিখে দিতে পারবেন। অর্থাৎ একই সময়ে তিন গুণ কাজ এবং উপার্জন।
3, AI short video content farming। TikTok, reels এবং ইউটিউব শর্টসের যুগ চলছে। তরুণদের বিনোদন এবং তথ্য গ্রহণের প্রধান মাধ্যম এখন 15 থেকে 60 সেকেন্ডের ভিডিও। এই ট্রেন্ডকে কাজে লাগাতে এআই এখন আপনার হাতে ব্রহ্মাস্ত্র।
কিভাবে উপার্জন? এআই ভিডিও জেনারেটর টুলস যেমন লুমেন 5, পিক্টরি বা ইনভিডিওর মতো ব্যবহার করে আপনি মিনিটের মধ্যে শুধুমাত্র স্ক্রিপ্ট বা ভয়েস ওভার দিয়ে অ্যানিমেটেড বা স্টক ফুটেজ ভিত্তিক ভিডিও তৈরি করতে পারেন। ফ্যাক্টস, মোটিভেশনাল কোটস বা রহস্যময় তথ্য টাইপের কন্টেন্ট তৈরি করে দ্রুত আপনার চ্যানেল বা পেজকে মনিটাইজ করতে পারেন। কেন এটি স্মার্ট? ভিজুয়াল কন্টেন্ট তৈরি করা আগে ছিল অনেক ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ। এআই টুলস এখন একটি টপিক থেকে নিজে থেকে ইমেজ, অডিও এবং এডিটিংয়ের প্রাথমিক কাজগুলো করে দিতে পারে, যা আপনাকে প্রতিদিন একাধিক ভাইরাল হওয়ার মতো ভিডিও তৈরি করতে সাহায্য করে।
4, কাস্টম এআই চ্যাটবট বা স্ক্রিপ্ট ডেভেলপার। বাংলাদেশের ছোট ই-কমার্স ব্যবসা, কোচিং সেন্টার বা স্থানীয় সার্ভিস প্রদানকারী প্রতিষ্ঠানগুলো প্রায়শই গ্রাহকদের দ্রুত উত্তর দিতে চ্যাটবটের খোঁজ করে। কিভাবে উপার্জন? আপনি সহজেই কোডিং জ্ঞান ছাড়া গুগল ডায়ালগ ফ্লো বা অন্যান্য নো-কোড প্ল্যাটফর্ম ব্যবহার করে কাস্টমার সার্ভিস বা এফএকিউ এর জন্য কাস্টম চ্যাটবট তৈরি করে দিতে পারেন। এই এআই বটগুলো ক্লায়েন্টের ওয়েবসাইটে বসিয়ে দেওয়াই আপনার কাজ। প্রতিটি কাস্টম বট তৈরির জন্য আপনি একটি ভালো অঙ্কের ফি নিতে পারবেন। কেন এটি স্মার্ট? এই পরিষেবা তুলনামূলকভাবে নতুন, তাই কম্পিটিশন কম। একটি প্রতিষ্ঠানের জন্য চ্যাটবট স্বয়ংক্রিয়ভাবে গ্রাহকদের প্রশ্নের উত্তর দেওয়ায় সময় এবং শ্রমের সাশ্রয় হয়, যা আপনার উপার্জনের সুযোগ বাড়িয়ে দেয়।
5, ভয়েস ক্লোনিং এবং অডিও বুক তৈরি। এআই এর মাধ্যমে এখন মানব কণ্ঠকে ক্লোন করা এবং পাঠ্যকে উচ্চমানের ন্যাচারাল সাউন্ডিং অডিওতে রূপান্তর করা সম্ভব। বাংলাদেশের অনেক লেখক এবং শিক্ষক এখন তাদের লেখা বই বা লেকচারকে অডিও বুক বা পডকাস্টে পরিণত করার প্রয়োজন হয়। কিভাবে উপার্জন? ইলেভেন ল্যাবস বা মর্ফ এআইয়ের মতো টুল ব্যবহার করে আপনি লেখকের স্ক্রিপ্ট বা বইয়ের কন্টেন্টকে আকর্ষণীয় বাংলা ভয়েসে রূপান্তর করতে পারেন। স্থানীয় বাজারে অডিও বুক পাবলিশিং বা পডকাস্ট তৈরির মাধ্যমে অর্থ উপার্জন করা সম্ভব। কেন এটি স্মার্ট? প্রথাগত স্টুডিও রেকর্ডিংয়ের ঝামেলা এবং খরচ নেই। আপনার প্রয়োজন শুধুমাত্র একটি উন্নত মানের AI text to speech tool, যা আপনাকে দ্রুত এবং সস্তা একটি প্রফেশনাল অডিও কন্টেন্ট ডেলিভার করতে সাহায্য করবে।
পরিশেষে এটি পরিষ্কার যে এআই আমাদের কাজ করার পদ্ধতিকে চিরতরে পরিবর্তন করছে। এই পাঁচটি স্মার্ট আইডিয়া প্রমাণ করে যে বাংলাদেশের তরুণদের জন্য এটি একটি চ্যালেঞ্জ নয়, বরং কোটি টাকার সুযোগ।
এই প্রযুক্তি আপনাকে রাতারাতি ধনী করবে না, কিন্তু স্থিরতা এবং অধ্যবসায়ের সাথে কাজ করলে এটি আপনার আর্থিক স্বাধীনতা অর্জনের পথ সুগম করবে। আপনি এই আইডিয়াগুলোর মধ্যে কোনটি নিয়ে কাজ শুরু করতে চান, তা অবশ্যই কমেন্ট করে জানান। আপনার কোনো বন্ধু যদি চাকরির খোঁজে থাকে, তাহলে তাদের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করুন। আর এই ধরনের শিক্ষণীয় এবং মূল্যবান কন্টেন্ট নিয়মিত দেখতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভবিষ্যৎ আপনার হাতের মুঠোয়।